আসসালামু আলাইকুম, আমরা এখন আসছি ঝর্ণায়, হিমছড়ি ঝর্ণায় আসছি। এখানে এখানে আমার সাথে আছে আব্দুল্লাহ। এদিকে তাকাও আব্দুল্লাহ, এদিকে তাকাও। আব্দুল্লাহ আছে, আলামিন আছে, রাসেল মামা আছে, সুমন মামা আছে। এখলাস কই? এখলাস এখলাস আছে। এই যে সুন্দর ঝর্ণার মধ্যে আমরা এখন অবস্থান করতেছি। সুন্দর, চমৎকার, অতি চমৎকার। হ্যাঁ, এই ঝর্ণার পাড়ের থেকে খুব সুন্দর লাগতেছে। আসলে সৌন্দর্য দেখতে আসা যে মানুষগুলো এখানে, এই প্রকৃতির যে ঝর্ণা, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, এটা একটা অশেষ রহমত। এ ওই কই যায়, ও কই যায়? হ্যাঁ, কোন উঠবি? কয় কি চান্দা মামা কেমনে গেল নে? দেখা যায়, দেখা যায়, ব্যথা পায় না কিন্তু। ও সেই সেই মামা, চান্দা মামা কই চলে গেছে ঝর্ণার উপরে? চান্দা মামা তুমি তো সেই লেভেল আছো এখন, সেই লেভেল আছো। আর একটা ছবিটা সুমন, আর একটা ছবি সুন্দর করে, আর একটা ছবি নি। সুন্দর, অনেক মানুষজন এখানে। হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা হ্যাঁ দরকার না, না ক্যামেরাতে ভিডিও নিচ্ছি আমি। সুন্দর। হ্যাঁ, উপরে তো যাইতে পারবা না তুমি, উপরে যাইতে পারবা? ওই সুমনের চান্দা আমার একটা ছবি নেস না। সেই সুন্দর, সেই তোমার সেই লাগতেছে। এক গ্লাস কই, এক গ্লাস আরেকটু সামনে আও। সেই লাগতেছে, সেই সুন্দর, চমৎকার, অতি সুন্দর, চমৎকার এই ঝর্ণা ধারা দেখতে পারলাম, ভালো লাগলো অনেক।